মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের বেদনা থাকবে না আমার। আসিবেন নবীজি উম্মতের লাগিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। দেখিব নবীকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
ব্রাদারানি মিল্লাত ইসলামী, আমি পবিত্র কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন, আমি অন্যদিকে আর আলোচনা করছি না, সময়ের দিকে লক্ষ্য রেখে মেইন পয়েন্টে যাচ্ছি। আল্লাহ পাক বলতে আছেন যে হাবিব আপনি বলে দিন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা বলে যে না ওগো আল্লাহ আমরা তোমাকে ভালোবাসবো ডাইরেক্ট। তাদের জন্য আল্লাহ পাক বলতে আছেন, হাবিব আপনি বলে দিন। হাবিব বলতে নবী পাককে বুঝাচ্ছেন, হাবিব আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ আমাকে যারা প্রেম করতে চায়, মোহাব্বত করতে চায়, কন্ট্যাক্ট করতে চায় আমার সঙ্গে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন তোমাকে ভালোবাসে, তারা যেন তোমাকে মোহাব্বত করে, তারা যেন তোমাকে ভালোবেসে নেয়, কারণ তুমি নবী যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইন মিল্লাত ইসলামিয়া, তাহলে পরিষ্কার বুঝতে পারলেন যে ডাইরেক্ট কিন্তু নবীকে পাবেন, কিন্তু ডাইরেক্ট আল্লাহকে পাবেন না, কারণ আমরা নবীর মাধ্যমেই ঠিকানা পাবো আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসুন সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমরা গোলাম, যে নবী পাকের গোলাম হওয়ার জন্য নবীগণ পর্যন্ত দোয়া করেছেন। জোরে বলেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আয় আল্লাহ, আমাকে নবী না করে যদি শেষ জামানার নবীর উম্মত করে পৃথিবীতে পাঠাতে, তো আমি মুসা কালিমুল্লাহ ধন্য হতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম ইসলামের মেসেজ দিতে আছেন, ইসলামের দাওয়াত করতে আছেন। এমত অবস্থায় অনেকে প্রশ্ন করতে আছে যে আল্লাহর নবী, আপনি কি সেই নবী যে নবীর জন্য আসমানের চন্দ্র অপেক্ষা করে, জমিন অপেক্ষা করে, তারপরে চতুষ্পাখি নদ নদী সকলে অপেক্ষা করতে আছে? তো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলতে আছেন, খোদার কসম, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, তিনার যোগ্য হওয়া তো দূরের কথা, সেই নবীর চপ্পলের ফিতার সমতুল্য যদি নিজেকে হতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। জোরে বলে। সেই নবী আমি, আপনারা, আমরা সেই নবীর গোলাম, সেই নবীর গোলাম। আব্বারা আমার, আমাদের সৌভাগ্য, কিন্তু আফসোসের বিষয় যে সেই নবীর গোলাম হওয়ার পরেও কিন্তু আমাদের কর্ম ভালো না। আব্বাজি ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছেন হাদিসে কারিমার মধ্যে, লাউলা মুহাম্মদ ওয়া উম্মতুহু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তিনার উম্মত বর্গদেরকে যদি না বানাইতাম, লামা খালাকতুল জান্নাত, আমি আল্লাহ পাক জান্নাত বানাতাম না, ওয়ালান নার, আমি জাহান্নাম বানাতাম না, ওয়ালা শামস, আমি আল্লাহ সূর্য বানাতাম না, ওয়ালাল কমার, চন্দ্র বানাতাম না, ওয়ালাল লাইল, রাত বানাতাম না, ওয়ালান নাহার, দিন বানাতাম না, ওয়ালাল মালাইকা, ফেরেশতা মণ্ডলী বানাতাম না, ওয়ালান নবিয়াও, কোন নবীও বানাতাম না। বলুন সুবহানাল্লাহ। সেই নবী পাক দো জাহানের বাদশা, তিনাকে তৈরি করার পরে, নবী পাককে বানানোর পরে আমাদেরকে বানিয়েছেন। বাবাজি, সেই নবীর আমরা গোলাম, সেই নবীর আমরা দিওয়ানা, কিন্তু আমাদের কর্ম ভালো না, কারণ আমাদের কর্মটা বড় খারাপ। বন্ধুরে, তার জন্য আমি বলবো, কারণ আমার নবী নামাজ পড়ার জন্য বলেছেন, কিন্তু সেই নবীর দিওয়ানা বলে নিজেকে দাবি করি, কিন্তু মুখে দাড়ি রাখতে অসুবিধা হয়। সেই নবীর মুখে দিওয়ানা বলে দাবি করি, কিন্তু বাবাজি নামাজ পড়তে অসুবিধা হয়। কয়েকদিন পরে রোজা, আব্বারা আমার পবিত্র রমাদানুল মুবারক মাস আসতেছে, কিন্তু বাবা যখন রমজান মাস চলে আসে আমাদের রোজা রাখতে অসুবিধা হয়। সেই নবীর মুখে আমরা দিওয়ানা বলি, কিন্তু সুদের টাকা ঘুষের টাকা খেতে ভালো লাগে, সেই নবীর দিওয়ানা বলি, কিন্তু বাবাজি পাপ কাজ ছাড়তে পারি না। সেই নবীর মুখে দিওয়ানা বললে হবে না, কর্মের মধ্যে আপনাকে দেখাতে হবে। কারণ আমার নবী পাক বুখারী শরীফের মধ্যে এবং মিশকাত শরীফের হাদিসের মধ্যে বলতে আছেন, হযরত আনাস থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন, আরো জোরে বলেন। আমার নবী পাক বলতে আছেন, জগৎবাসী শুনে নাও, ভালো করে তোমরা জেনে নাও, আমি নবী হযরতে আনাস থেকে বর্ণিত বাবা, নবী পাক বলতে আছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের পিতা, নিজের মাতা, নিজের সন্তান, নিজের বিবি, নিজের বাচ্চা, নিজের টাকা পয়সা, নিজের বাড়ি গাড়ি সকলের চাইতে আমি নবী আমাকে যদি না ভালোবাসো, আমাকে যদি না মোহাব্বত করো, আমাকে যদি না প্রেম করো, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। জোরে বলুন।